আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, খুলনা আবাসনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে রাতের রাজনৈতিক আড্ডায় এসে আমরা উপস্থিত হলাম। আজকে যে বিষয়গুলো আলোচনার শিরোনাম দিয়েছি, অর্থাৎ খালেদা জিয়া বাংলাদেশে ফিরছেন। আমরা জানি যে অনেকদিন ধরে তিনি লন্ডনে ছিলেন তার চিকিৎসার জন্য, সেখান থেকে সুস্থ হয়ে দেশে ফিরছেন এবং বাংলাদেশে আগামী যে নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দলের মতের সবারই তো চাওয়া, তবে নির্বাচনটা কোন পদ্ধতিতে হবে? জামাত ইসলামের পক্ষ থেকে আজকে বলা হয়েছে আনুপাতিক পদ্ধতিতে প্রতিনিধিত্বের মাধ্যমেই নির্বাচন হতে হবে বাংলাদেশে। তবে বাংলাদেশে কোন নির্বাচনটি আগে, স্থানীয় নাকি জাতীয় নির্বাচন, এটি নিয়েও কিন্তু একটা ধোঁয়াশা রয়ে গেছে, নাকি বাংলাদেশে গণপরিষদ নির্বাচন আগে হবে। আসলে এই বিষয়গুলো প্রত্যেকটি রাজনৈতিক দলের ভিতরে এখনো ধোঁয়াশা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দায়িত্বে আছে, তাদের দায়িত্বে নির্বাচন অনুষ্ঠিত হবে, তবে নির্বাচনটা কিভাবে কোন পদ্ধতিতে হবে, আগে কোনটি হবে, স্থানীয় নাকি জাতীয়, কোন পদ্ধতিতে নির্বাচন হবে, বর্তমান যেই সংসদ সদস্য অর্থাৎ তিনশো আসনে যেভাবে নির্বাচন হয়, ফিফটি পার্সেন্টের উপরে যারা পাবে তারাই সংসদে নেতৃত্ব দিবে, নাকি বাংলাদেশে প্রতিনিধিত্বর হারে, আনুপাতিক প্রতিনিধিত্বর হারে বাংলাদেশে তারা এই রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকেই মূলত আনুপাতিক হারে তারা এই সংসদে যাওয়ার ভূমিকা বা অধিকার যারা পাবে, এইভাবে কি যাবে কিনা, মূলত এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করতে চাই। আসলে খালেদা জিয়ার দেশে ফেরা নিয়ে কিন্তু শুধু আজকে না, প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু গুঞ্জন শুনতেছি খালেদা জিয়া আজকে আসতেছে, অর্থাৎ এই সপ্তাহে, এই মাসে, এরকম কিন্তু ঘটনা অনেকদিন আগে থেকে। আসলে একটা সময় বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশে বিরোধী দলের মতের কোনো সংবাদ কিন্তু বাংলাদেশে তখন প্রচার হতো না। জামাত ইসলাম বলি, বিএনপি বলি, অন্য অন্য রাজনৈতিক দলের কোনো রকম কোনো কার্যকলাপ কোনো কিছুই মানে বাংলাদেশের মানুষ জানতো না যে কে কোথায় আছে, কি করতেছে, রাজনৈতিক দলের এজেন্ডা কি, তারা কি করতেছে, কোনো কিছুই জানা যাইত না। তবে বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসবে এই বিষয়টা কিন্তু আমরা প্রায় অনেক দিন ধরেই, অর্থাৎ গত মাস থেকেই কিন্তু আওয়াজ দেখতেছি বিভিন্ন মিডিয়াগুলোতে। প্রতিদিন খালেদা জিয়ার একটা শিরোনাম থাকে, তারেক রহমানের একটা শিরোনাম থাকে, অর্থাৎ শুধু দেশে ফিরবে খালেদা জিয়া এই কথাটা নিয়ে। কারণ হচ্ছে বাংলাদেশে এই যে পত্রিকাগুলো বলি, মিডিয়াগুলো বলি, এগুলো কিন্তু কোনো না কোনো রাজনৈতিক দলের, এটা বলবো আমরা দালালি, যদিও অনেকে ভিন্নভাবে কথাটা বলতে চাবেন, কিন্তু আমার কাছে মনে হয় এগুলো একটা চামচামি। তার মানে হচ্ছে খালেদা জিয়া বাংলাদেশে আসবে এটা নিউজটা এইভাবে হলে হতো যে অমুক তারিখে খালেদা জিয়া বাংলাদেশে আসতেছে, কিন্তু দেখবেন প্রত্যেকটা পত্রিকার শিরোনামে ঠিক এইভাবে লেখা, বেগম খালেদা জিয়া কিতে আসবে, বিমানে আসবে না এয়ার অ্যাম্বুলেন্সে আসবে, কোন দেশ তাকে এয়ার অ্যাম্বুলেন্স দিচ্ছে, কাতার দিচ্ছে, দেবে কি দেবে না, লন্ডন থেকে কিভাবে আসবে, কখন আসবে, সাথে কে কে আসবে, মানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে বাংলাদেশের জনগণ কি আসলে এগুলো জানার জন্য এত অতি আগ্রহী কিনা? কারণ প্রত্যেকটা পত্রিকার শিরোনামেই এই খবরগুলো দেখতেছি। সাথে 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 তারেক রহমানের স্ত্রী আসবে কিনা, কোকনে কোকোর স্ত্রী আসবে কিনা, তার নাতি আসবে কিনা, তারেক জিয়া দেশে আসবে কিনা, খালেদা জিয়া বিমানে আসবে কিনা, আগামী মাসে আসবে, এই সপ্তাহে আসবে, আগামী সপ্তাহে আসবে। আসলে এই জিনিসটা যদিও আমরা মনে করি যে খালেদা জিয়া বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, অতি সম্মানী একজন ব্যক্তি, তার সম্মানার্থে এগুলো হয়তোবা করা উচিত। তবে কি প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন বাংলাদেশের অন্য অন্য বিষয়গুলোকে আড়াল করে খালেদা জিয়া দেশে আসবে, এইটাই কি বৃহৎ আকারে পত্রিকার শিরোনাম হওয়া উচিত? আসলে এই জিনিসটা আমার মাথায় একটু অন্যরকম মনে হচ্ছে। এই বাংলাদেশের পত্রিকার সাংবাদিকরা, মিডিয়ার সাংবাদিকরা যে দালালিগুলো করতেছে তার একটা স্পষ্ট প্রমাণ এগুলো। বাংলাদেশে শুধু পত্রিকার সাংবাদিক আর মিডিয়ার এই যে টিভি টিভি চ্যানেলগুলোর সাংবাদিক শুধু দালালি করতেছে এরকম না, বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় সরকারি প্রতিষ্ঠানও কিন্তু এখন দালালি শুরু করে দিচ্ছে। কোন দল আগামীতে ক্ষমতায় আসবে, কারা ক্ষমতায় আসবে, তাদের দালালি শুরু করে দিচ্ছে। বাংলাদেশে প্রত্যেকটা থানাতে দেখবেন, প্রত্যেকটা জায়গায় এই ওসি এসপি ডিসি থেকে শুরু করে আপনার এই যে আমরা এই চব্বিশ পরবর্তী এই জিনিসটা চাচ্ছিলাম না। আমরা চাচ্ছিলাম স্বাধীনভাবে সবাই কাজ করবে, স্বাধীনভাবে সবাই সবার মত প্রকাশ করবে, কারো প্রতি দালালি, চামচামি, তেল মারামারি যে ঘটনাগুলো বাংলাদেশে বিগত আওয়ামী সরকারের সময় ঘটতো, এই জিনিসগুলো আমরা দেখতে চাই না। যার কারণে খালেদা জিয়ার একটা নিউজ ছেপেছে, এটা অবশ্যই আমরা তার প্রশংসা করি যে খালেদা জিয়া দেশে সুস্থ হয়ে আসুক, তিনি আবার সুস্থভাবে তিনি রাজনীতির ময়দানে যদি আসতে পারে কোনো সমস্যা নাই, রাজনীতি করুক, সবই ঠিক আছে। কিন্তু খালেদা জিয়া আসবে আজকে প্রায় এক মাস ধরে প্রতিনিয়তই কবে আসবে, কিভাবে আসবে, কা কোন দেশের মাধ্যমে আসবে, কোন ইয়াতে বিমানে আসবে না এয়ার অ্যাম্বুলেন্সে আসবে, এই বিষয়গুলো নিয়ে প্রত্যেকটা পত্রিকার শিরোনামটাকে আমাদের কাছে মনে হয় বাংলাদেশে তেল মারামারি, চামচামি, দালালি আবার নতুন করে শুরু হচ্ছে বাংলাদেশে। এজন্য প্রত্যেকটা সরকারি অফিস আদালতে কিন্তু দালালি শুরু করে দিয়েছে বিভিন্ন জায়গায়। এই দালালি বাংলাদেশের প্রশাসনকে এই দালালি মুক্ত করতে হবে।
যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, তাতে বিএনপি আসুক, জামাত ইসলাম আসুক, অন্য কেউ আসুক, কিন্তু তারা তাদের নিজস্ব যাই বিগত ষোলো সতেরো বছর ধরে দেখতেছি, এই দালালিটা আমরা এখনো পছন্দ করি না। বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের, এমনকি এনসিপি হোক, জামাত ইসলাম হোক, বিএনপি হোক, কারো পক্ষ নিয়ে পক্ষপাতিত্ব হারে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর লোক লোকজনগুলো যদি কোনো একটা রাজনৈতিক দলের ছত্রছায়ায় চলে যায়, কোনো একটা পক্ষ নিয়ে কাজ করে, তাহলে বাংলাদেশে কখনো সুষ্ঠু বিচার হওয়া সম্ভব না। বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ায় দেখেন, যদি বলি বাংলাদেশে প্রত্যেকটা মিডিয়া কোনো না কোনো রাজনৈতিক দলের দালালি করে। একটা টিভি চ্যানেল বলি, একটা পত্রিকা বলি, প্রত্যেকটাই কোনো না কোনো রাজনৈতিক দলের দালালি করছে। আমরা আসলে তাদেরকে দেখতে চাচ্ছিলাম নিরপেক্ষভাবে সংবাদগুলো তারা পরিবেশন করবে, কিন্তু এই যে দালালির যে একটা প্রচলন, যেগুলো আমরা সেই উনিশশো একাত্তর সাল থেকেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই দালালির অভ্যাসগুলো দেখতেছি। তখনকারও কিন্তু সে আওয়ামী লীগের আমলে একাত্তরের পরে মুজিবের সময় কিন্তু সব দালালি করতো আওয়ামী লীগের পক্ষে। শুধু তাই না, এরপরে আমরা যখনই যে সরকারি পরিবর্তন হোক না কেন, কোনো সময় বাংলাদেশের মিডিয়াগুলো স্বাধীনভাবে কাজ করছে আমাদের কাছে মনে হয় না। বিগত দিনে এই আওয়ামী লীগ যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ হয়েছে, শেখ হাসিনা যে বাংলাদেশে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হওয়ার পিছনে শুধু কি শেখ হাসিনা বা আওয়ামী লীগের কিছু নেতাকর্মী দায়ী তা না, এর পিছনে বড় একটা উৎসাহ যোগাইছে এই বাংলাদেশের মিডিয়াগুলো, পত্রিকাগুলো, সাংবাদিক, এই পত্রিকা, টিভি চ্যানেলের সাংবাদিক, এরা কিন্তু বড় অঙ্কের একটা বিশাল আকারে এরা এই সহযোগিতা করছে আওয়ামী লীগকে আরও ফ্যাসিস্ট হইতে, আরও অত্যাচারী হইতে, আরও জুলুমকারী হইতে। অর্থাৎ তারা এই মিডিয়াগুলোর সহযোগিতায় কিন্তু আসলে এত অধপতনে তারা চলে গেছে আওয়ামী লীগ। যখন আওয়ামী লীগের শেখ হাসিনাকে প্রশংসায় ভাষায় দেওয়া হতো, কোনো কোনো সামান্য বিষয়তে পত্রিকাগুলো এমনভাবে হেডিং হেডিং করতো তো দেখবেন যে মনে হয় যেন শেখ হাসিনাকে একেবারে আকাশচুম্বী তারা উপরে নিয়ে গেছে। এই সমস্ত প্রশংসার জন্য মানুষ আস্তে আস্তে আরো অহংকারী হয়। জাতীয় নির্বাচনের দাবিদার যে সমস্ত রাজনৈতিক দল, তাদের চিন্তা চেতনা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় নির্বাচন ছাড়া বাংলাদেশের কোনো রকম অন্য সবকিছু বিষয় পরিবর্তন করা সম্ভব না। জাতীয় সরকারের আন্ডারেই সবকিছু আইন শৃঙ্খলা পরিস্থিতি সংস্কার যাই বলি না কেন সবকিছু নিয়ন্ত্রণ করা সম্ভব। অপরদিকে যারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, তারা মনে করতেছে যে স্থানীয় সরকার সবার আগে দরকার। যদি স্থানীয় সরকার আগে না হয় তাহলে বাংলাদেশের জাতীয় সরকার নির্বাচনের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে তারা বিভিন্ন স্থানীয় সরকার নির্বাচনে তারা প্রভাব।
তাদের পছন্দের প্রার্থীগুলোকে তারা নির্বাচনে অর্থাৎ জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে তারা স্থানীয় সরকার নির্বাচনে প্রভাব খাটাবে। এটা বলছে বাংলাদেশে যারা স্থানীয় নির্বাচন সরকার আগে দরকার মনে করে। তার ভিতরে বাংলাদেশ জামায়াত ইসলাম, এনসিপি অর্থাৎ নতুন জাতীয় নাগরিক পার্টি, তারাও কিন্তু বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। পাশাপাশি গণ অধিকার পরিষদ, এই নুরুল হক নূরের যে দল, তারাও বাংলাদেশে স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে। তার পাশাপাশি চরমোনাই পীর সাহেবের যে রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও বাংলাদেশে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন আগে দাবি করতেছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, এটি নিয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারও একটা ধোঁয়াশার ভিতরে থেকে যাচ্ছে। তারাও কিন্তু স্পষ্ট ক্লিয়ার করতেছে না যে নির্বাচন হবে, তারাও বলতেছে আগামী জুনের ভিতরে আমরা নির্বাচন দিব, নির্বাচনের সমস্ত কার্যক্রম চলতেছে। কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশে কোন নির্বাচনটা আগে হবে? এখন নির্বাচনের যার কারণে রাতের বেলায় লাইভে আসলে আসলে শান্তি পাই না, কারণ হচ্ছে ইন্টারনেটের প্রবলেম। এটার কারণ আমরা ভাবছিলাম যে পাঁচই আগস্টের পর নাহিদ ইসলামকে আমরা এই আইসিটি উপদেষ্টা বানানোর পরে হয়তোবা বাংলাদেশে এই ইন্টারনেটের একটা পরিবর্তন হবে, বাংলাদেশে মোবাইল কল রেট টল রেট সহ বিভিন্ন দিক থেকে আমরা একটা সুযোগ সুবিধা পাবো, কিন্তু সেই ক্ষেত্রে নাহিদ ইসলামকে দিয়ে আমরা সেই সুযোগটা পাই নাই। এরপর আনলাম আমরা মাহফুজ আলমকে, ভাবছিলাম যে মাহফুজ আলমের মাধ্যমে হয়তোবা বাংলাদেশে আরো কিছু পরিবর্তন হবে, কিন্তু আসলে আদৌ সেই ইন্টারনেট ব্যবস্থা আগে যেরকম ছিল সেই অবস্থায় আছে, তার থেকে কোনো রকম কোনো পরিবর্তন আমরা দেখি নাই এখন পর্যন্ত। আমরা প্রথম প্রথম নাহিদ ইসলাম আইসেই বলল বাংলাদেশে পালস টেন করা হবে, বাংলাদেশে এই ইন্টারনেটের মূল্য কম থাকবে এবং এর কোনো নির্দিষ্ট কোনো মেয়াদ থাকবে না, আপনি আপনার টাকা দিয়ে আপনি এমবি কিনবেন, আপনি যতদিন ইচ্ছা ততদিন ব্যবহার করতে থাকবেন, পাঁচ বছর দশ বছর সমস্যা নেই, আপনি যখন ইচ্ছা তখন, যেহেতু আমার টাকা দিয়ে আমার এমবি কেনা তাহলে আমারই তো থাকার কথা। কিন্তু এই সমস্ত কোনো কিছুই পরিবর্তন দেখি নেই। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে অনেক কিছু আমরা পরিবর্তন আশা করতেছিলাম, এই সরকার ক্ষমতায় আসার পরে তারা যেই যে আশ্বাসগুলো দিচ্ছিল আসলে আমরা কোনো আশ্বাসে আসলে আমরা পুরোপুরিভাবে আমরা এখন পর্যন্ত এইভাবে পাই নাই। তবে আসলে মুখে যতটা সহজে বলা যায় কাজে কি আসলে ঠিক ততটা করা যায় কিনা এই ব্যাপারেও কিন্তু সরকারের বাইরে থাকতে যখন অনেকেই অনেক কথা বলে, যখন সে সরকারের ভিতরে ঢুকে যায়, সরকারের কোনো একটা বড় গুরুত্বপূর্ণ দায়িত্বে যখন সে বসে যায়, তখন তার মুখ কেমন যেন বন্ধ হয়ে যায়। যেভাবে আমরা সরকারের বাইরে থাকতে যে সমস্ত যাদেরকে আমরা কথা বলতে দেখতাম, মনে হয়তো যে আসলেই বাস্তবে মনে হয় সরকার ক্ষমতায় গেলে বা সরকারি দায়িত্বগুলো পেলে হয়তো বা কোনো পরিবর্তন করা যায়, কিন্তু আমরা সেই আসিফকে দেখলাম, নাহিদকে দেখলাম, মাহফুজ আলমকে দেখলাম, যাদেরকে প্রথমে প্রথমের দিকে আমরা দেখছিলাম যে তাদের ভিতরে একটা অন্যরকম একটা স্পিরিট আছে, মনে হয়েছিল যে তারা দেশের অনেক কিছু পরিবর্তন করবে, কিন্তু আসলে বাস্তবে যত সময় যাচ্ছে ততই মনে হচ্ছে তাদের অবস্থা নীরব হয়ে আসতেছে। তার মানে যেই স্পিরিট তাদের ভিতরে দেখছিলাম প্রথম প্রথম যেরকম একটা ফাটাকেষ্টর মতো অবস্থা আর কি, অর্থাৎ বাংলাদেশের ক্ষমতায় গিয়ে ফাটাকেষ্টর যে ভাবধারা তারা দেখাইছিল, দেখেন ইন্টারনেটে শুধু বাফার মারতেছে ভাই। ইদানিং দেখলাম কয়েকদিন ধরে নিউজে দেখলাম যে ইন্টারনেটের মূল্য কমে যাচ্ছে, কমানো হচ্ছে ইন্টারনেটের মূল্য। আমার এই ইন্টারনেটে বাফার মারার জন্য মাঝে মধ্যে দুইশো তিনশো লোক চলে আসতেছে, আবার বাফার মারার কারণে আবার বিশ জন তিরিশ জন চল্লিশ জন দশ জনে চলে আসতেছে। তাহলে কথা বলে কি মজা পাওয়া যায়? কতক্ষণ কথা বলতেছি, আবার কিছুক্ষণ পরেই ইন্টারনেটে দুর্বলতা দেখা দিচ্ছে। আসলে কথা বললেই আর মজা। এমবি আপনি ব্যবহার করতে পারবেন সেই পাঁচশো পাঁচশো টাকায়। এটা কিন্তু সংবাদ আরো এক থেকে দুই সপ্তাহ আগের সংবাদ, কিন্তু ইন্টারনেটের গতি বাড়ার কথা, সেই তুলনায় বরঞ্চ ইন্টারনেট আরো দুর্বল হচ্ছে। শুধু মুখের চাপাবাজি দিয়ে আসলে তো দেশ চলবে না, বাস্তবে এটা কাজে করে। আসলে এই যতক্ষণ পর্যন্ত আমরা চোখে না দেখবো ততক্ষণ পর্যন্ত আসলে বিশ্বাস করতে পারতেছি না যে বাংলাদেশের পরিবর্তন আদৌ হয়েছে কিনা। বাংলাদেশের পরিবর্তন যখন দেখবো যে হ্যাঁ এই জিনিসটা পরিবর্তন হয়েছে, তখনই আমাদের বিশ্বাস করতে হবে, এছাড়া আসলে বিশ্বাস করতে পারতেছি না। যে আচ্ছা, সাইফুল ইসলাম ভাই বলছেন যে ভাই কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ, পাবনা থেকে বলতেছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুব ভালো রেখেছে। কিন্তু রাতের লাইভে এসে আসলে এই কয়েকদিন ধরেই রাতে যখনই লাইভে আসি খুব লম্বা সময় লাইভ করতে পারি না, কিছুক্ষণ কথা বলার পরেই এই ইন্টারনেটের সমস্যার কারণে কিন্তু আসলে লাইভ থেকে বের হয়ে যেতে যেতে হচ্ছে। প্রতিনিয়ত এই ঘটনাগুলো ইদানিং ঘটতেছে, যার কারণে আসলে লাইভে এসে কোনো মজা পাচ্ছি না, কথা বললে কোনো মজা পাচ্ছি না। এক একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাই, এর ভিতরে হঠাৎ করে যদি ইন্টারনেট চলে যায়, আসলে এটা খুব সমস্যা। তা যাই হোক, আমাদের এই তরুণ প্রজন্মের যাদেরকে আমরা আইসিটি উপদেষ্টা বানাইছি, নাহিদ, এই মাহফুজ আলম, এদেরকে দিয়ে আসলে পরিবর্তন এখন পর্যন্ত করতে পারিনি। আসলে তারা বাংলাদেশের সরকার ব্যবস্থাটা এরকম, যারাই ক্ষমতায় যায় তারাই নিজেদের আখের গোছানোর জন্য সবাই চেষ্টা করে। এছাড়া বাংলাদেশের জনগণের পরিবর্তন আসলে শুধু মুখে মুখেই, শুধু রাজনীতিবিদ যারা, আসলে আর একটা জিনিস হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিবিদ হইতে গেলেই মানুষকে কিভাবে ধোকা দিতে হয় এই জিনিসটা আগে শিখতে হবে। তাই যদি ধোকাবাজি যদি আগে না শেখা যায় তাহলে বাংলাদেশে রাজনীতি শেখা যাবে না, রাজনীতি করাও যাবে না, আর তারা রাজনীতি করে বাংলাদেশে টিকতেও পারবে না। এই জন্য যারাই বাংলাদেশে রাজনীতি করতে আসে তারাই দেখলাম যে কেন না কোনো না কোনোভাবে তারা ধোকাবাজি হয়ে যায়। যেভাবে বাংলাদেশে মনে করেন একটা জব, পুলিশ, পুলিশকে বাংলাদেশের মানুষ সবচাইতে বেশি ঘৃণা করত আওয়ামী লীগের আমলে। এখনো পুলিশকে এখনো ঘৃণা করে, এখনো পুলিশ সাধারণ জনগণের আস্থা ভালোবাসা এখন পর্যন্ত ফিরে আনতে পারে নাই। এখনো বাংলাদেশের পুলিশকে মানুষ ঘৃণা করে, সবচাইতে নিকৃষ্ট একটা পেশা মনে করে পুলিশ। অথচ এই পেশাটা হওয়ার কথা ছিল বাংলাদেশের সবচাইতে সম্মানজনক, মর্যাদাপূর্ণ এবং জনগণের বন্ধু বান্ধব হিসেবে, মানে জনগণের বন্ধু হিসেবে পরিচিত হওয়ার কথা ছিল পুলিশদের। অথচ আওয়ামী লীগ শাসনে মেয়েদেরকে মানুষ ঘৃণা করত, পুলিশের মা বাপকে দেখলে ঘৃণা করত, পুলিশের স্ত্রীকে ভাই বোন দেখলেও মানুষ ঘৃণা করত আওয়ামী লীগের আমলে। মানে পুলিশ বলতেই মনে হচ্ছে যেন একটা জঘন্যতম একটা একটা জিনিস। তা বাংলাদেশে সেই পুলিশের সেই অবস্থানটা এখন পর্যন্ত ফিরে আনতে পারে নাই। কারণ সেই চরিত্রে ফিরে আসতে গেলে অবশ্যই তাদেরকে কাজে কর্মে বাংলাদেশে জনগণের বন্ধু হিসেবে নিজেদেরকে পরিচিত করতে হবে। কিন্তু অধিকাংশ জায়গায় আপনি থানায় এখনো যাবেন, প্রত্যেক জায়গায় সেই ঘুষ বাণিজ্য এখনো আছে আছে এখনো সেই তদবির বাণিজ্য আছে। হয়তো আওয়ামী লীগ এখন নাই, আওয়ামী লীগের তদবির নাই, কিন্তু বিএনপির তদবির আছে, কোনো কোনো জায়গায় জামাতের তদবির আছে, কোনো কোনো জায়গায় এনসিপির তদবির কিন্তু চলতেছে। তার মানে দুই দুই নম্বরে যে কারবারগুলো, এগুলো ঠিকই কিন্তু চলতেছে। তবে হয়তোবা আগে যে পরিমাণে ছিল তার থেকে হয়তো তুলনামূলক একটু কমছে। আগে হয়তো সামনে খাইতো, এখন একটু পিছনে খাইতেছে। আগে একটা সময় আওয়ামী লীগের সময় এরকম ছিল যে প্রত্যেকটা অফিস আদালতে এই দুর্নীতিটা এমন পর্যায়ে চলে গেছিল যে ওপেনে, অর্থাৎ ঘুষ ওপেনে চাওয়া যাইত, মানে সে অবস্থা অবস্থা এত ঝামেলার ভিতরে, ইন্টারনেট দুর্বলতার ভিতরে আসলে কথা বলে মজা নাই। যাক, আত্মহত্যা নয়, সাগর রুনির হত্যাকাণ্ড নিয়ে বাংলাদেশে বেশ একটা আলোচনার জন্ম দিয়েছিল, যেটা হচ্ছে যে আওয়ামী লীগের সময়ে বাংলাদেশের এই সাংবাদিক দম্পতি সাগর রুনি খুন হয়েছিল, আমরা জানি। সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্ত এই পর্যন্ত শতাধিকবার, অর্থাৎ আওয়ামী লীগ এইটার কখনোই এইটার বিচার করতে চায় নাই। কেন বিচার করতে চায় নাই? কারণ আওয়ামী লীগ যদি এটার বিচার করতে চাইতো তাহলে এটার তদন্ত সাপেক্ষে সব আওয়ামী লীগের দালালরা বের হয়ে আসতো। তারা এই তাদের মুখ বন্ধ করার জন্য এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল, যার কারণে আওয়ামী লীগের আমলে তারা আসলে এই সাগর রুনি হত্যাকাণ্ডের কোনো তদন্ত কার্যক্রম আগাইতে পারে নাই। তারা যতবারই তদন্তের এই ডেট দেওয়া হয়েছে ততবারই এই ডেট পিছানো হয়েছে। তবে আজকে একটা পত্রিকার শিরোনামে আসছে যে মূলত আত্মহত্যা নয়, খুন হয়েছেন সাগর রুনি, হত্যায় অংশ নেন দুইজন। তা যাই হোক, এখন এগুলো তদন্ত সাপেক্ষে হয়তোবা কিছু বের হতে পারে, কিন্তু এটা কারা জড়িত ছিল, এটা আওয়ামী লীগ যে স্পষ্টভাবে জড়িত ছিল এটা, এতে কোনো সন্দেহ নেই। কারণ আওয়ামী সরকার যদি আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ফেসবুকে একটা পোস্ট দিত, শেখ মুজিবুরকে মৃত লোকটাকে নিয়েও যদি কেউ একটা পোস্ট দিত তার বিরুদ্ধে, তাহলে তাকে যে কোনো কায়দায় হোক এই সাইবার ক্রাইম থেকে তারা তদারকি ফদারকি করে মানে খোঁজ খবর নিয়ে লোকেশন ট্র্যাক করে তাকে যে কোনো ওয়েতে হোক তাকে গ্রেপ্তার করা হতো। তাহলে তাদের ব্যাপারে যখন সোচ্চার ছিল, কিন্তু সাগর রুনি এত বড় একটা আলোচিত এই সাংবাদিক দম্পতির হত্যাকাণ্ডের ব্যাপারটা নিয়ে কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগ কোনো অগ্রগতি দেখায় নাই। বাংলাদেশে সেই দুই হাজার নয় সালে পিলখানার বিডিআর হত্যাকাণ্ডের, অর্থাৎ এই সেনাবাহিনীদের যে হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহের নামে যে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে, এটার কিন্তু যার কারণে এই ঘটনাগুলো আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি। শাপলা চত্বরের যে হত্যাকাণ্ডটা হয়েছে আজ পর্যন্ত এর কোনো তদন্ত কি হয়েছে কোনো কিছুই বাংলাদেশে হয়নি। অর্থাৎ এই আওয়ামী লীগ যে সমস্ত কাজগুলোর সাথে সরাসরি তারা নিজেরা যুক্ত ছিল, এই সমস্ত কাজগুলোর কখনোই কোনো তদন্ত বাংলাদেশে হয় নাই এবং তার কোনো অগ্রগতিও হয় নাই। এবং যদি কিছু করতে করা হয়েছে সেটা ভিন্নভাবে ভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ভিন্ন লোকের পরে এগুলো নিরীহ লোকদের পরে চাপাই দেওয়া হতো। বাংলাদেশে এরকম অনেক জিনিস বাংলাদেশে ঘটলে অনেক সময় বাংলাদেশে বিগত সরকারের সময়, আওয়ামী লীগের সময় বাংলাদেশে আলেমদের পরে অনেক সময় হঠাৎ করে কোথাও কোনো ঘটনা ঘটলে এটা আলেমদের পরে দায়ী দায়ী করে আলেমদেরকে তাদেরকে গ্রেফতার করা হতো। অথচ আলেমরা কখনো এই সমস্ত কাজের সাথে বাংলাদেশে কোনোদিন তারা অন্যায়ের সাথে কখনো জড়িত, এটা আমরা এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো মানুষ সহজে বিশ্বাস করতে চায় না। তা অথচ আওয়ামী লীগ এই কাজগুলো সরাসরি আলেমদেরকে দায়ী করা আছে, তাদের পরে কিন্তু সরাসরি এই দায়গুলো চাপাতো। তা আসলে এই চাপানোর কারণে আওয়ামী লীগ একটা সময় মানুষের মন থেকে আস্তে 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 তারা উঠে গেছে, একেবারেই বাংলাদেশের মানুষ তাদেরকে একেবারে অন্তর থেকে মুছে ফেলাইছে এবং বাংলার জমিন থেকেও এখন মুছে ফেলাবে। তাদের রাজনৈতিক নাম কোথাও কোনো তাদের নামে কোনো কিছু বাংলাদেশের কোনো প্রজেক্ট কোনো কিছু বাংলাদেশে তাদের নাম থাকবে না, একেবারে সবকিছু মুছে যাবে। এতভাবে অধপতন এই দলটার হয়েছে, কারণ সবকিছুর পিছনে কারণ হচ্ছে ওই অহংকারিতা, ওই যে বর্বরতা, ওই নির্যাতন, জুলুম, অত্যাচার, মিথ্যাচার, যাই বলি না কেন সব কিছু মিলেই কিন্তু আসলে মূলত এই দুঃশাসনের কারণেই তাদের এই সমস্ত সমস্ত অবস্থা। জি আচ্ছা, রানা মন্ডল, আমি ভারতের রানাঘাট থেকে দেখছি। জি আপনি অসংখ্য ধন্যবাদ। আসলে মূলত আজকে আমার ইন্টারনেট একটু দুর্বল, মাঝে মধ্যে শুধু বাফার মারতেছে, যার কারণে অনেকের সাথে অনেক লোকজন লাইভে আসতেছেন আবারও সরে যাচ্ছেন, এটা একটা সমস্যা। আসলে ইন্টারনেট দুর্বল হলে কথা বলে আসলে মজা নাই। এটা আমাদের বাংলাদেশের সমস্যা, বাংলাদেশ গভর্নমেন্টের সমস্যা, বাংলাদেশের ইন্টারনেটের সাথে যারা কানেকশন আছে তাদের সমস্যা। আসলে মূলত বাংলাদেশে ইন্টারনেটের দাম কমছে বলা হয়েছে, কিন্তু বাস্তবে ইন্টারনেটের সুযোগ সুবিধা এখন পর্যন্ত আমরা পাচ্ছি না। যে স্পিড বাড়ানোর কথা ছিল বরঞ্চ আরো কমতেছে। আর বেশিরভাগ রাতের বেলায় সমস্যাটা বেশি হয়, রাতে লাইভে আসলেই আমরা দেখলাম ইদানিং সমস্যাগুলো খুব বেশি হচ্ছে। যাই হোক, আজকে পল্টনে সাব্বির টাওয়ারের টপ ফ্লোরে কিন্তু আগুন লাগছে। আবার এটা নিয়ন্ত্রণে ছয়টা ইউনিট কাজ করতেছে। এটা বাংলাদেশে কিন্তু এই ঢাকা শহরে অনেক সময় আগুনগুলো প্রায় দেখি এরকম বিভিন্ন জায়গায় বাংলাদেশে এই আগুন লেগে লেগে বিভিন্ন মার্কেট, বিভিন্ন কোম্পানি, ফ্যাক্টরি অনেক সময় কিন্তু এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এখন এর পিছনেও আবার রহস্য আছে। রহস্যগুলো কীরকম, রহস্যগুলো একটু ভাঙি। সেটা হচ্ছে যে আসলে অনেক সময় দেখবেন অনেক গার্মেন্টস পুরো ছাই হয়ে গেছে। অনেক সময় মানে অধিকাংশ যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে যদি মনে করেন যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যেখানে লোন আছে, এই সমস্ত জায়গায় অনেক সময় ভাই আগুন লাগাটা এটা আমাদের কাছে মনে হয় যে ইচ্ছাকৃত অনেক সময় হয় কিনা। কারণ সব জায়গার কথা বলি না, বলতেছি না, আজকে এটা লাগছে কিভাবে জানি না। তবে বাংলাদেশে শিল্প প্রতিষ্ঠানগুলো যখনই কোনো আগুন আগুন লাগে, ধ্বংস হয়, তাহলে বুঝতে হবে যে এর পিছনে অন্ততপক্ষে শতকরা পঁচানব্বইটা এই প্রতিষ্ঠান আগুন লেগে ধ্বংস হওয়ার পিছনে ষড়যন্ত্র আছে। কারণ তাদের ওই বিভিন্ন এই সরকারের কাছ থেকে কোটি কোটি টাকা এই ঋণ নেওয়া থাকে এবং তাদের নামে এই যে ইন্স্যুরেন্স করা থাকে প্রতিষ্ঠানের নামে। অনেক সময় এই প্রতিষ্ঠান যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় তাহলে সরকারকে লোন পরিশোধে একটা ঝামেলা করা যায়। এই কারণে বাংলাদেশে অনেক সময় অনেক শিল্প প্রতিষ্ঠান, বড় বড় শিল্প প্রতিষ্ঠান দেখবেন হঠাৎ করে আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। অথচ যখন আগুনে পড়ে তখন দেখা যায় যে ওই ফ্যাক্টরিটার ভিতরে এক গেছে, দুইশো কোটি টাকার সম্পদ পুড়ে ছাই হয়ে গেছে। কারণ এটা আর কে হিসাব রাখবে, কোনো হিসাব তো আর রাখার কায়দা নেই। বাংলাদেশে পাঁচশো কোটি টাকার সম্পদ পুড়ে গেছে। তার মানে হচ্ছে সরকারি ঋণ কিভাবে মওকুফ করা যায়। আর সরকারি ঋণ সরকার চিন্তা করবে আমি এই কোম্পানির কাছে এক হাজার কোটি অর্থাৎ লোন নিয়েছিল, তাহলে এই যে ঋণ টাকা পাই, তাহলে এই টাকাটা তো আদায় করতে হবে। ঋণটা যখন আদায় করতে যাবে সরকার তখন চিন্তা করবে যারা বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র ঋণ ঋণদাতা, সরকারের কাছ থেকে যারা দেখবেন কৃষি লোন নেয়, ছোট ছোট লোন নেয়, যারা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার লোন নেয়, এইসব।